বিটিভি আমার খাওন দেয় না দুই বেলার। কি বলে, আন্দোলনের সময় হেলমেট পইরা, মাথায় হেলমেট পইরা, হাতে লাঠি নিয়ে, পিস্তল নিয়ে কারা মারছে? আমি যদি এইখান থেকে ওই মোড় পর্যন্ত যাই, পল্টনের মোড় পর্যন্ত যাই, আমি যদি বেশি আগাইতে যাই, দেখা যাবে আমার গুলিও করে ফেলতে পারে। সো আমার নিরাপত্তা আসলে কতটুকু আছে ভাই আমি জানি না। আপনার এই মেট্রো রেল, মেট্রো রেলের সিসিটিভি ক্যামেরার ফুটেজ তো দেখলাম, ইন্টারনেট বন্ধ ছিল, এখন দেখতেছি ফুটেজ তো দেখতেছি, ফুটেজের ভিতরে হেলমেট পরা কতগুলো ছেলে পেলে ঢুকে গেছে। হেলমেট কারা পরছে ইসের সময়, কি বলে, আন্দোলনের সময় হেলমেট পইরা, মাথায় হেলমেট পইরা, হাতে লাঠি নিয়ে, পিস্তল নিয়ে কারা মারছে সবাই জানে। আর দেশের নিরাপত্তা যদি বলি, আপনারা হয়তো জানেন যে ওই বাচ্চাটার কথা, যে ছাদে খেলা করতেছিল, গুলি এসে মাথায় লেগে হসপিটালে নেওয়ার নিয়ে যাওয়ার পর মারা গেছে। আমার, আমি এক স্টুডেন্টকে পড়ে, আমার স্টুডেন্টের মার কলিগের বাসা পাঁচতলায় হেলিকপ্টার থেকে গুলি এসে সেই বাচ্চার মাথায় লেগে স্পট ডেড। এইটাকে আপনি কিসের নিরাপত্তা বলবেন?